এখানে একশো আটটা শিব মন্দির দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, প্রথমে পুকুর থেকে মুখ হাত পা ধুয়ে নিলাম। এখানে গাড়ি পার্কিং করার জায়গা খুব সুন্দর আছে, খুব সুন্দর গাড়ি পার্কিং করার জায়গাটা এখানে। হ্যাঁ, একশো আটটা শিব মন্দির দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বর্ধমান রুটে পড়ে, বর্ধমান, এটা বর্ধমানের থেকে কাছাকাছি আছে। এখানে একশো আটটা শিব মন্দির, ঠিক আছে, দেখাবো চারিদিকটা। খুব সুন্দর, খুব সুন্দর এটা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম রাম। খুব সুন্দর। হ্যাঁ, পুরো একশো আটটা আপনাদেরকে দেখাবো। দূর পুরো এই লাইন দিয়ে কত সুন্দরভাবে দেখুন, ঠিক আছে। একশো আটটা শিব মন্দির, ঠিক আছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হুম, খুব সুন্দর, দেখে মনটা ভরে গেল বাবাকে দেখে। ওং নমঃ শিবায়। একশো আটটা পুরো এই রকম করে রেলিং দিয়ে চারিদিকেই আছে। খুব সুন্দর বাগানের মধ্যে, চারিদিকে বাগান। হুম, এটা বর্ধমান গণেশ সায় কেশব, ওং নমঃ শিবায়, কেশবনাথ। আচ্ছা, বাপা প্রতীক, আচ্ছা, জুটি, ওং নমঃ শিবায়, সুমতি, সব প্রতিটা নাম আছে, ঠিক আছে, প্রতিটার মধ্যে নাম আছে, তোমরা দেখে পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে, সব নাম আছে, ঠিক আছে। দেখো সবাই না, সকল নাম আছে, ঠিক আছে, প্রতিটার মধ্যে নাম আছে। কুবেশ্বর, দেখুন সব নাম, প্রতিটার মধ্যে নাম আছে, ঠিক আছে। দেখে মনটা শান্তি হয়ে গেল আজকের। একশো আটটা ওইদিকে দেখালাম রেলিং, আবার এদিকেও দেখো, পুরোগুলো মানে দেখে মনটা শান্তি।
অনেকে জল ঢালছে বাবার মাথায়। তো ওম নমঃ শিবায়। একটু ভিডিওটা বড় হবে, কেউ স্কিপ করে দেখো না। বাবাকে পুরো বাবার নামগুলো দেখতে পাবে ভালোভাবে, ভালোভাবে দেখতে পাবে। স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? আমি হেঁটে হেঁটে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, পরিদর্শন করাচ্ছি বাবাকে। হ্যাঁ, জানি অনেকের ভালো লাগবে না, তারা এই পর্যন্ত ধরা বাসুদেব দেখো কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। সব প্রতিটা নাম ওখানে দেখতে পাবে, প্রতিটা নাম দেখতে পাবে, ঠিক আছে? যদুনাথ, ঠিক আছে, প্রতিটা নাম জপ করা আমাদের কাছে অনেক কিছু মনে হয়। যারা এগুলো মানে, যারা এগুলো মানে নাম বা অনেক কিছু ব্যাপার থাকে মহাদেবের, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের দেখো সবগুলো গেট করা আছে বা সব খুব সুন্দর। নীলকণ্ঠ, এইটি দেখো সব এক এক করে বাবার যত নাম আছে সব। আমি শর্ট টাইমের মধ্যে এটা বানাচ্ছি, হ্যাঁ, আপনারা ভালোভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন। হ্যাঁ, এমনিতে মদন, আচ্ছা, শ্রীপঞ্চমী, আচ্ছা, কাশীনাথ, এটা কাশীনাথ, সব প্রতিটা ধামের নাম এখানে আছে। বাবার যত ধাম আছে একশো আটটা ধাম একবার এখানেই দর্শন হয়ে গেল বাবাকে, ঠিক আছে। মনটা দেখে খুব ভরে গেল। একটু লং হলো ভিডিওটা। ইসরান, আচ্ছা দেখো ভালো, খুব সুন্দর সুন্দর, দেখো মনটা ভরে গেল। একটু লং ভিডিও, কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। নামগুলো কি দেখা যাচ্ছে তো?
গুরুধ্বনি, আচ্ছা, পুষ্পনাথ, আচ্ছা, জয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একশো আট ভোজেননাথ কলেজ বিশ্ব, আচ্ছা, খুব সুন্দর, দেখে তো মনটাও ভরে গেল। পাতলা ফুল ফুটেছে চারিদিকে, দেখে পাতলা ফুল আছে এখানে। জয় রাধা কৃষ্ণ, জয় রাধা কৃষ্ণ। এটা একটু বড় হবে ব্লগটা, ঠিক আছে। কত মানুষ এখানে পুজো করছে এখন। আজকে তো আমরা রেট টাইমে এসেছি।